প্রবল বর্ষণ ও উজানের ঢলে নোয়াখালীতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। জেলার প্রায় ২০ লাখ মানুষ পানিবন্দী হয়ে খাদ্য সংকটে মানবেতর জীবনযাপন করছে। এ পর্যন্ত ৫ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। সোমবার জেলা প্রশাসন সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। অন্যদিকে কোম্পানীগঞ্জের মুসাপুর রেগুলেটর ধসে যাওয়ায় এলাকায় চরম আতঙ্ক বিরাজ করছে। জেলা প্রশাসন সূত্র জানায়, নোয়াখালীতে গত কয়েকদিনের ভয়াবহ বন্যায় জেলার ৯ উপজেলার মধ্যে ৮ উপজেলা আক্রান্ত হয়েছে। এর মধ্যে ৮৭ ইউনিয়ন ও ৭ পৌরসভার ১৯,৮১,৭০০ মানুষ পানিবন্দী হয়ে আছে। জেলায় ১,০৯৮টি আশ্রয় কেন্দ্র খুলে ১,৮২,৩০৯ জনকে আশ্রয় দেওয়া হয়েছে। এ পর্যন্ত সরকারিভাবে নগদ ৪৫ লাখ টাকা, ৮৮২ মেট্রিক টন চাল ও ১,০০০ প্যাকেট শুকনো খাবার বিতরণ করা হয়েছে। এখনও ৯১৮ মেট্রিক টন চাল মজুত রয়েছে। এ পর্যন্ত জেলায় বন্যায় ৫ জনের মৃত্যু হয়েছে। ৮৮টি মেডিকেল টিম বিভিন্ন আশ্রয় কেন্দ্রে দায়িত্ব পালন করছে। জেলা আবহাওয়া অফিসের কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম jago news কে বলেন, সোমবার সকাল ৯টা পর্যন্ত বিগত ২৪ ঘন্টায় জেলায় ১০২ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এতে বন্যার পানি বৃদ্ধি পেয়েছে। খবর নিয়ে জানা যায়, জেলার সার্বিক বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। এতে ২০ লাখের বেশি মানুষ পানিবন্দী রয়েছে। বন্যা দুর্গত এলাকায় দেখা দিয়েছে বিশুদ্ধ পানি ও খাদ্য সংকট।
পুরোপুরিটাই তলিয়ে গেছে, আর বাকি অল্প একটু অংশ আছে, ওইটাও তলিয়ে যাবে, ওটা থাকবে না। এই যে একটা নৌকা পড়ে যাচ্ছে, আর অল্প রয়ে গেছে, ওইটাও পড়ে যাবে। অবস্থা খুবই ভয়াবহ, অবস্থা খুবই ভয়াবহ। অনেক মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছে আনসার বাহিনী। এই যে প্রচুর পানির চাপ, প্রচুর। আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো।
স্বাস্থ্যকর অল টাইম, সব সময় অল টাইম হেলদি লাইফ।